ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো ন্যাশনাল ইউনিভার্সিটির সার্টিফিকেটের ফ্রেশ কপির জন্য আপনি কিভাবে আবেদন করবেন এবং কোথায় গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে এবং আবেদন ফর্মটি আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং কি কি ডকুমেন্ট আপনাকে আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিওটিতে থাকছে। সো বন্ধুরা, যারা ন্যাশনাল ইউনিভার্সিটি সার্টিফিকেট হারিয়ে গিয়েছে বা পুড়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, তারা নতুন সার্টিফিকেট তোলার জন্য কিভাবে আবেদনটি করবেন সেই সম্পর্কিত বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। সো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ZR Technology, এটি এখানে বিভিন্ন ধরনের মাদ্রাসা board, Rajshahi board, Jessore board, Chattogram board, Comilla board এবং কিভাবে আপনি অনলাইনে কাজ করে ডলার ইনকাম করবেন সে রিলেটেড ভিডিও এখানে রয়েছে এবং কিভাবে আপনি পাসপোর্টের আবেদন করবেন, কারিগরি শিক্ষা বোর্ডের আবেদন করবেন এবং বিভিন্ন মাইক্রোসাইটগুলোতে কিভাবে আপনি আর্নিং করবেন সেই রিলেটেড ভিডিওগুলো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি সার্টিফিকেট কারেকশনের জন্য আবেদন করবেন অথবা সার্টিফিকেটটি ফ্রেশ কপি উত্তোলনের জন্য আপনি আবেদন করবেন সেটি আপনি আমাদের দেখে নিই। তো শুরুতে আপনাকে আমরা একটা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আপনি যদি আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি থেকে আপনার যে যে ব্রাউজারটি রয়েছে অথবা ক্রোম ব্রাউজার বা মজিলা বা অথবা অপেরা মিনি যে কোনো একটা ব্রাউজারে আপনি ঢুকবেন। এখানে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি লিখে সার্চ করবেন। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি ওপেন হয়ে গিয়েছে। সো এখান থেকে আমরা দেখেন সার্ভিস নামক একটা অপশন রয়েছে। এই সার্ভিস নামক অপশনটি থেকে বাম পাশে আপনি এখান থেকে চলে যাবেন। আপনি যখন আবেদন করবেন তখন এই যে স্টুডেন্ট লগ ইন রয়েছে, স্টুডেন্ট লগ ইনে আপনি গিয়ে রেজিস্ট্রেশন করে আপনার আবেদনটি করতে হবে। এখন আবেদনটি করার পূর্বে আপনাকে যে যে ডকুমেন্টগুলো রেডি করতে হবে সেটার জন্য যদি আপনাদেরকে বলে থাকি, দেখেন এখানে অ্যাপ্লিকেশন ফর সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এবং মাইগ্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখবেন এখানে দেখেন এখানে একটা ডাউন পিডিএফ ফরম্যাট দেওয়া আছে, এখান থেকে আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে এটিকে ডাউনলোড করে নিচ্ছি। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। শুরুতে দেখেন এখানে স্টাম্প সাইজের একটা ছবি আপনাকে অ্যাড করে নিতে হবে। তারপর দেখেন এখানে সাময়িক সার্টিফিকেট অথবা নম্বরপত্র অথবা দ্বিকল প্রবেশপত্র, এখানে আপনি যেটা তুলতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে টিক চিহ্ন দিবেন। আমরা যেহেতু আজকে ডুপ্লিকেট আপনার সার্টিফিকেটের জন্য আবেদন করব, সেখান থেকে আপনি এখান থেকে আপনার নম্বরপত্র অথবা ডিকল এখান থেকে টিক চিহ্ন দিয়ে নেবেন। এবং এটি আপনার দেখেন দেখেন প্রথম অপশনটিতে আপনার দেখা যাচ্ছে আবেদনকারীর নাম, এখানে আপনি বাংলায় আপনার নামটি লিখবেন। তারপর সেকেন্ড যে অপশনটি রয়েছে একের, সেটা হচ্ছে ইংরেজিতে আপনার ক্যাপিটাল লেটারে, এখানে প্রত্যেকটা অক্ষর আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন আপনার নাম।
সেকেন্ড যেটা হচ্ছে যে আপনার পিতার নাম লিখবেন এখানে। পিতার নামটি অবশ্যই আপনি এখান থেকে ইংলিশে ফিল আপ করবেন। সবগুলা তথ্য সম্ভব হলে আপনি ইংলিশে ফিল আপ করবেন, ইংলিশে ফিল আপ করাই বেটার, কারণ আমাদের সার্টিফিকেটগুলোতে যখন আমরা প্রিন্টিং করব তখন ইংলিশ নেমগুলো এখান থেকে নিয়ে নিতে পারবে খুব সহজে। তারপর আপনার স্থায়ী ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। তারপর পরীক্ষার নাম, আপনি কোন পরীক্ষা টি সার্টিফিকেট তুলতে যাচ্ছেন সেই পরীক্ষার নামটি আপনি এখানে লিখবেন। তারপরে পাশের বছর, আপনি কোন বছর আপনি পাশ করে বেরিয়েছেন সেই সালটি আপনি এখানে লিখবেন। ছয় নম্বরে আপনাকে লিখতে হবে অনুষ্ঠিত হওয়ার তারিখ। আপনার এই যে পরীক্ষাটি, আপনি যে পরীক্ষার কাগজপত্র তুলতে যাচ্ছেন, duplicate certificate তুলতে যাচ্ছেন, সেই পরীক্ষাটি কত তারিখ অনুষ্ঠিত হয়েছে সেটা আপনি এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর সাত নম্বর আছে পরীক্ষার বিষয়সমূহ। যেহেতু আপনি duplicate certificate তুলবেন, ডুপ্লিকেট সার্টিফিকেটের ক্ষেত্রে এই এই অংশটুকু আপনার গ্রহণযোগ্য নয়, প্রয়োজন নেই, আপনি এটি ফিল আপ না করলেও চলবে। আট নম্বর অপশনে রয়েছে কলেজের নাম। এখানে আপনার যে কলেজটি রয়েছে সেই কলেজের নামটি আপনি এখানে উল্লেখ করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা জিনিস ইংলিশে ফিল আপ করার জন্য। পরীক্ষার কেন্দ্রের নাম, আপনি যেই কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন, আপনি নিশ্চয়ই আপনার একটা কেন্দ্র রয়েছে। অনেক সময় আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করে থাকি সেই প্রতিষ্ঠানটি আমাদের পরীক্ষা কেন্দ্র পড়ে না, অন্য প্রতিষ্ঠানে আমাদেরকে গিয়ে পরীক্ষা দিতে হয়। সেটা আপনার অ্যাডমিট কার্ড অথবা অ্যাডমিট কার্ডের মধ্যে আপনি পাবেন যে পরীক্ষার কেন্দ্রটি কোনটা। সেক্ষেত্রে আপনার এখানে কেন্দ্র নাম্বারটি লিখে দিবেন, কেন্দ্র নামটি লিখে দিবেন এবং রোল নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে উল্লেখ করবেন এবং সেশনটি আপনাকে বারো নম্বর সেকশনে আপনি সেশনটি আপনার উল্লেখ করবেন, কত সেশনে আপনি পরীক্ষাটি দিয়েছেন। এবং আপনি বিভাগ অথবা শ্রেণীটি আপনি এখানে উল্লেখ করবেন, আপনি কোন সার্টিফিকেটটি আপনি তুলতে যাচ্ছেন সেটা আপনি কোন ডিপার্টমেন্টের, সেই ডিপার্টমেন্টে আপনি এখানে উল্লেখ করবেন। তারপর চোদ্দো নম্বরে আপনাকে বর্তমান ঠিকানাটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। এই তথ্যগুলো সবগুলো ফিল আপ করার পর এখানে আপনি দেখেন একটা অধ্যক্ষের মাধ্যমে আবেদনপত্র স্বহস্তে পূরণ করে পরীক্ষা নিয়ন্ত্রক অফিসে দাখিল করতে হবে। ইংরেজি ভাষায় সাময়িক সার্টিফিকেট নম্বরপত্র নিতে হলে নিম্নোক্ত ঘরগুলো ইংরেজিতে পূরণ করতে হবে। তার মানে আপনাকে এই শব্দগুলো সমস্ত সেকশনগুলো আপনাকে ইংলিশেই ফিল আপ করতে হবে। অধ্যক্ষের স্বাক্ষর, এখানে আপনার অধ্যক্ষের স্বাক্ষর এবং সিল থাকবে। আপনার যে অধ্যক্ষ রয়েছে তার স্বাক্ষর দিয়ে তিনি এখানে সিল দিবেন। আর এটা যদি আপনার কারোর জন্য প্রযোজ্য হয় সেক্ষেত্রে আপনারা এটি ফিল আপ করে নেবেন। তারপরে সেকেন্ড যেটা হচ্ছে যে হাতে হাতে প্রদানের জন্য আবেদনকারীর স্বাক্ষর সত্যায়িত করা হলো। এখানে যেটা আপনাদেরকে একটু জাস্ট বলে রাখি, আপনি যদি প্রতিষ্ঠানের মাধ্যমে যদি আপনি সার্টিফিকেটটি গ্রহণ করতে না চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি বোর্ডের কাছ থেকে সরাসরি আপনি আপনার সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারেন। এটার জন্য আপনাকে যেটা হচ্ছে যে আপনার স্বাক্ষর সহ এখানে আপনার স্বাক্ষর দিবেন এবং সত্যায়িত, এখানে হচ্ছে যে অধ্যক্ষের স্বাক্ষর এবং সিল। সাধারণত আমাদের সার্টিফিকেটটি সংশোধন হয়ে গেলে আমাদের যে কলেজ রয়েছে এই কলেজে হচ্ছে যে National University থেকে আপনাদেরকে কলেজে পাঠিয়ে দেওয়া হয়। এখন আপনি যদি সেটা কলেজ থেকে সংগ্রহ করতে না চান, আপনি যদি বোর্ড থেকে সরাসরি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে স্বাক্ষরটি দিবেন এবং এখানে অধ্যক্ষ আপনার এখানে সত্যায়িত করে দিবে, স্বাক্ষর দিয়ে সিল দিয়ে দিবে। তার মানে উনি ডিক্লেয়ার দিচ্ছে যে আপনি এটি হাতে হাতে গ্রহণ করবেন, অর্থাৎ আপনি বোর্ডে গিয়ে নিজে সংগ্রহ করবেন এটি। তারপর এখানে আপনার আবেদনকারীর স্বাক্ষর এখানে দিবেন উপরে এবং নিচে আপনার সম্পূর্ণ নামটি আপনি এখানে লিখে দিবেন। অবশ্যই আপনি এখানে ইংলিশে আপনার নামটি লিখবেন এবং স্বাক্ষরটি করে দিবেন। আপনি এখানে স্বাক্ষরটি আপনি যেইভাবে করেন সেটাই করতে পারেন, কিন্তু নামটা আপনি ইংলিশে লিখে দিবেন। এরপর আসি যে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো বা কাগজপত্রগুলো লাগবে সেটা যদি একটু দেখে নিই। সাধারণত পরীক্ষার্থীর সার্টিফিকেট আবেদনপত্র জমা দেওয়ার নির্দিষ্ট তারিখ গ্রহণ না করিলে এক মাসের মধ্যে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের নিকট পাঠানো হয়। তবে অত্র অফিস হতে সরাসরি গ্রহণের জন্য নিম্নোক্ত নিয়মাবলী পালন করতে হবে। সো এখানে যেটা বলা হয়েছে আপনাকে, আপনার যদি নির্দিষ্ট এক মাসের মধ্যে যদি আপনার সার্টিফিকেটটি যদি গ্রহণ না করেন, এটি আপনার যে কলেজের অধ্যক্ষ রয়েছে তার বরাবর পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে যে আপনার যদি আপনি সরাসরি বোর্ড থেকে যদি সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনার এই দুইটা জিনিস আপনাকে পালন করতে হবে। একটা কি, আপনার সাময়িক সনদ বা নম্বরপত্র বা বাংলা ইংরেজি গ্রহণের সময় মূল প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং মার্কশিট আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে যদি আপনি বোর্ড থেকে সরাসরি সংগ্রহ করেন। অন্য ব্যক্তির সার্টিফিকেট গ্রহণ ব্যাপারে ক্ষমতা অর্পণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আনতে হবে। আপনি ধরেন আপনার আপনার সার্টিফিকেটটা আপনি সংগ্রহ করতে পারছেন না, আপনি অন্য কাউকে দিয়ে এটি গ্রহণ করাবেন, সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে এটি হস্তান্তরের একটা প্রক্রিয়া রয়েছে, সেটা আপনাকে ম্যানেজ মেনটেন করতে হবে। অর্থাৎ আমরা যেটা বলে থাকি যে আপনি হ্যান্ড ওভার একটা লেটার বা একটা পারমিশন আপনাকে নিয়ে নিতে হবে, কোন মনোনীত ব্যক্তির মাধ্যমে আপনি এটি সংশ্লিষ্ট বোর্ড থেকে সংগ্রহ করতে চাচ্ছেন। সো এটা গেলো যদি আপনি বোর্ড থেকে সরাসরি করেন, আপনাকে এই দুইটা জিনিস পালন করতে হবে। আপনি যদি বোর্ড থেকে এক মাসের মধ্যে এটি সংগ্রহ না করেন, তাহলে এটি আপনার কলেজের অধ্যক্ষ নিকট তারা পাঠিয়ে দিবে। তারপর হচ্ছে যে আপনি যদি সাধারণভাবে আপনি যদি আপনার আবেদনগুলো করেন, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অধ্যক্ষ কর্তৃক ছাত্র বা ছাত্রীর সত্যায়িত স্বাক্ষর ও সদ্য তোলা ফটো দরখাস্তের সঙ্গে দিতে হবে। এই এক নম্বর সেকশনটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, এই যে এখানে আপনি যে স্টাম্প সাইজ ছবি দিবেন এটা সত্যায়িত, এটা আপনি স্টাম্প সাইজের ছবিটি লাগানোর পরে আপনার অধ্যক্ষের যে সিলটি রয়েছে এখানে অ্যাটাস্টেড লেখা থাকবে, এই সিলটি আপনার ছবির উপরে অ্যাটাস্টেড দিয়ে উনি সাইন করে দিবে, তার মানে এটি সত্যায়িত হয়ে যাবে তখন। সো এই জিনিসটাই আপনাকে এখানে বলেছে যে অধ্যক্ষ কর্তৃক আপনার এটি ছবিটি সত্যায়িত হইতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রে অধ্যক্ষ কর্তৃক প্রাইভেট পরীক্ষার্থীদের স্বাক্ষর ও ফটো সত্যায়িত করে দরখাস্তের সঙ্গে দিতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রেও এটি সেম একই রকমভাবে দরখাস্তের সঙ্গে পরীক্ষার পাশের প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে সংযোজন করতে হবে। এই যে দরখাস্তটি আপনি করবেন, এই দরখাস্তটির সঙ্গে আপনাকে পরীক্ষা পাশের প্রবেশপত্র অথবা রেজিস্ট্রেশন কার্ডে ও নম্বরপত্রের সত্যায়িত, আপনি ফটোকপি করে আপনি সত্যায়িত করে এটি আপনাকে অ্যাটাচ করে দিতে হবে। ঘ নম্বর হচ্ছে ডুপ্লিকেট, ট্রিপ্লিকেট সনদ, নম্বরপত্র ও প্রবেশপত্রের জন্য দৈনিক পত্রিকায় হারানো বিজ্ঞপ্তি সহ নিকটস্থ থানায় জিডিও ডুপ্লিকেট বা ট্রিপ্লিকেট সার্টিফিকেট ইস্যুর অনুকূলে সংশ্লিষ্ট অধ্যক্ষের সুপারিশ সহ পৃথকভাবে আবেদন করতে হবে। সো এখানে যেহেতু আমরা duplicate certificate করব, সেক্ষেত্রে আপনাকে দৈনিক পত্রিকা বিজ্ঞাপন দিতে হবে। সো আপনারটা নষ্ট হয়ে যাক বা ছিঁড়ে যাক বা হারিয়ে গিয়েছে, যেটাই হোক, আপনাকে দৈনিক পত্রিকায় হারানো গিয়েছে বলে একটা বিজ্ঞপ্তি দিতে হবে এবং আপনাকে বিজ্ঞপ্তি দেওয়ার আগে যেটা করতে হবে, আপনাকে জিডি করে নিতে হবে। সো এই জিডিটি আপনি অনলাইনের মাধ্যমে করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের টাকার প্রয়োজন হয় না। আপনি সরাসরি থানায় গিয়েও আপনি জিডি করতে পারেন, সেক্ষেত্রে হয়তো থানাতে কিছু টাকা পয়সা দিতে হয় অনেক জায়গায় ক্ষেত্র বিশেষে। সো যদিও জিডি করতে টাকা দেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু অনেক থানায় এটি নিয়ে থাকে। সো আপনারা অনলাইনের মাধ্যমেও জিডি করে সেই জিডির কপিটি আপনারা সংশ্লিষ্ট যখন আবেদন করবেন এটি অ্যাড করে দিবেন। তবে আপনি যখন পত্রিকায় বিজ্ঞাপন দিবেন তখন আপনার এই জিডির কপিটি লাগবে এবং জিডির স্মারক বা তারিখটি আপনি এই পত্রিকা বিজ্ঞপ্তিতে আপনাকে উল্লেখ করতে হবে। সো উল্লেখ করে আপনি এখান থেকে আপনার এই দুইটা কাজ আপনি কমপ্লিট করবেন, দৈনিক পত্রিকা বিজ্ঞাপন এবং জিডি। তারপর হচ্ছে নাম সংশোধন। এটা যেহেতু আমরা ডুপ্লিকেটের আজকে নিয়ে কথা বলছি, নাম সংশোধন যদি কেউ করতে চান সেক্ষেত্রেও ঠিক একই রকমভাবে নোটারি পাবলিক কর্তৃক এফিডেভিট করতে হবে। এটা যারা নাম সংশোধন করবে তাদের ক্ষেত্রে বলছি, আপনাকে নোটারি পাবলিক কর্তৃক এফিডেভিট করে নিতে হবে এবং এফিডেভিটে আপনার উল্লেখ থাকতে হবে আপনি কি সংশোধন করতে চান, আপনার ভুলটা কি আছে এবং সঠিকটা কি আছে সেটা আপনাকে অবশ্যই এফিডেভিটে উল্লেখ করতে হবে এবং সেটা নোটারি পাবলিক কর্তৃক করলেই হবে। তারপর হচ্ছে দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে। আপনি এফিডেভিটটি করার পর এই এফিডেভিটের একটা স্মারক থাকে এবং তারিখটি থাকে, এটি মেনশন করে আপনাকে দৈনিক পত্রিকা বিজ্ঞাপন দিতে হবে এবং নিকটস্থ থানায় জিডিও দিতে হবে। সো আপনি এই দুইটা কাজ করে আপনার দৈনিক পত্রিকা আপনি একটা বিজ্ঞপ্তি দিবেন। তারপরে ssc ও hsc পরীক্ষার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি আপনাকে সংযুক্ত করতে হবে যদি আপনি এটা সংশোধন করতে চান। তো এটা মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপিটি আপনাকে অ্যাড করে দিতে হবে এবং এফিডেভিট লাগবে, দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি লাগবে এবং নিকটস্থ থানায় আপনাকে জিডি করতে হবে এবং অথবা আপনি অনলাইনেও জিডিটি করতে পারেন। সো এই জিনিসগুলো করে আপনি নাম সংশোধনের জন্য আবেদন করতে পারেন। এখন হচ্ছে ফিসের হার, আপনি কি কি হারে আপনাকে ফিস দিতে হবে সেটা যদি বলি, ফিসের হার সাময়িক সার্টিফিকেট বাংলা বা ইংরেজির জন্য আপনাকে আড়াইশো টাকা। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সার্টিফিকেটটি বের হচ্ছে না, আমার এখন সাময়িক সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে, যে আমরা অনেক সময় বিদেশে অ্যাপ্লাই করি বা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের সার্টিফিকেট চাই। তো সাময়িক সার্টিফিকেটের জন্য আপনি বাংলা অথবা ইংরেজিটাই করেন, আপনার আড়াইশো টাকা সাব ফি জমা দিতে হবে। আপনি যদি duplicate certificate, যেহেতু আমরা আজকে ডুপ্লিকেট বলছিলাম, সো ডুপ্লিকেটের জন্য আপনাকে তিনশো টাকা আপনাকে প্রদান করতে হবে। ট্রিপ্লিকেট, ট্রিপ্লিকেট মানে আপনি তৃতীয়বার যদি তুলতে চান সেক্ষেত্রে আপনাকে আবার তিনশো টাকা করে দিতে হবে এবং ডুপ্লিকেট প্রবেশপত্রের ক্ষেত্রেও আপনাকে তিনশো টাকা হারে জমা দিতে হবে।
সো এটা হচ্ছে যে আপনার ফিগুলো আপনার বললাম। এবং সাময়িক সনদ যদি বাংলায় নিয়ে থাকেন বা নম্বরপত্র ইংরেজিতে নিতে হলে দরখাস্তের সাথে বাংলা নম্বরপত্র ও সাময়িক সনদগুলো আপনাকে অবশ্যই জমা দিতে হবে। এবং ফিসের টাকাটা আপনি কোথায় জমা দিবেন? ফিসের টাকা সরাসরি সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয়ের শাখার রেজিস্ট্রারের অনুকূলে আপনাকে জমা দিতে হবে। এটা আপনাকে সোনালী ব্যাংকে দিতে হবে এবং এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অনুকূলে আপনাকে এই ফিটা জমা দিতে হবে। এবং যেটা করতে হবে, সকল প্রকার সনদপত্র, নম্বরপত্র এবং দ্বিকল প্রবেশপত্র উত্তোলনের ক্ষেত্রে এই আবেদন ব্যবহার করা যাবে। আবেদনে কোনো প্রকার কাটাকাটি বা ঘষামজা করা যাবে না। আপনাদেরকে বলে যে আপনারা যখন এই আবেদনটি ফিল আপ করবেন সেক্ষেত্রে আপনার কোনো প্রকার কাটাকাটি বা ঘষামজা করবেন না। যদি হয়ে যায় তাহলে আপনি এটি ফ্রেশ করে আবার আবেদন করবেন, মানে একটা ফ্রেশ কপিতে আপনি আবার নতুন করে লিখে তারপরে সেটি আবার জমা দিবেন। এবং সব খেয়াল রাখবেন আপনার এই আবেদনের সময় আপনার সনদপত্র, নম্বরপত্র এবং দ্বিকল প্রবেশপত্র উত্তোলনের ক্ষেত্রে আপনার এই আবেদনপত্রটি আপনি ব্যবহার করতে পারবেন। এই ইনস্ট্রাকশনটি কিন্তু National University দিয়েছে, এটা এই অনুযায়ী আপনাকে ফলো করতে হবে। এখন আপনি যে আবেদনটি করবেন, আবেদনটি আপনাকে কোথায় গিয়ে করতে হবে সেটা আপনি যদি আপনাদেরকে বলি, এই যে দেখেন ডান পাশে স্টুডেন্ট লগ ইন নামক একটা অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করে জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করার পর দেখেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড একটা অপশন রয়ে চলে এসেছে। এখানে আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এটা আপনি যদি অলরেডি রেজিস্টার্ড হয়ে থাকেন তখন আপনাকে এখানে রেজিস্টার করে নিতে হবে। আর আপনি যদি নতুন রেজিস্টার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্ট রেজিস্টারে ক্লিক করে তারপরে রেজিস্টার করে নিতে হবে। সো আমি এখানে একটু জাস্ট ক্লিক করছি, আপনাকে দেখেন রেজিস্টারে ক্লিক করার জন্য আপনাকে কি লাগবে, আপনার কোর্স নেমটা লাগবে, আপনি কিসে পড়াশোনা করছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। তারপরে সাব কোর্স, ওই ওই কোর্সের আন্ডারে ধরেন আমি এখানে একটা ডিগ্রি পাস দিলাম, দেওয়ার পরে আপনার এই কোর্সের আন্ডারে আপনি আসলে কোনটা করছেন, বিএ করতেছেন না বিবিএস করতেছেন, সেটা আপনি এখান থেকে উল্লেখ করে দিন। স্যার আমি জাস্ট আমি একটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার সেশনটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। ধরেন আমি একটা জাস্ট সেশন একটা উল্লেখ করলাম, উল্লেখ করার পরে এখানে রেজিস্ট্রেশন নম্বর অথবা এডমিশন রোল, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনাকে এখানে এন্টার দিতে হবে। সো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি সিলেক্ট করে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে দিয়ে রেজিস্টারে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আপনাকে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, আপনি রেজিস্টারে ক্লিক করার পর আপনার ইনফরমেশনগুলো প্রোফাইলে দেখাবে, এগুলো আপনি দেখতে পারবেন। তারপরে আপনি পরবর্তী স্টেজে চলে যাবেন। এখানে আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার যে ইমেলটি রয়েছে বা ফোন নাম্বার রয়েছে সেখানে একটা ওটিপি যাবে, সেটা আপনাকে এখানে সাবমিট করতে হবে আপনার ওটিপিতে। ওটিপি যখন আপনি সাবমিট করে ফেলবেন তখন আপনার এটি সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার যে আবেদনটি রয়েছে সেটা আপনার নতুন করে আপনি আবার লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ডিটেইলস ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। তারপর আপনি এই আবেদন ফর্মটি যেটি আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছিলাম এই পিডিএফটি আপনি সংযুক্ত করে আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি সাবমিট করার পর আপনি যে সোনালী ব্যাংক রয়েছে সেই সোনালী ব্যাংকের মাধ্যমে আপনার সোনালী সেবার মাধ্যমে আপনি টাকাটি জমা দিতে পারবেন। সো এখানে সোনালী সেবার মাধ্যমে আপনি টাকা জমা দিয়ে আপনার আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারবেন।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।